আমাদের যে অলরেডি একটা রিপোর্ট উনি দিয়েছেন সাংবাদিক সম্মেলনে, কি বলেছেন উনি? যে আমাদের, এবং এটা ইন্ডিয়া টুডের মধ্যে সেটা চলে এসেছে, সেখানে বলেছে কি বিশ বছরের মধ্যে, গত বিশ বছরের সর্বনিম্ন আমাদের যে ল অ্যান্ড অর্ডার, সেখানে lowest crime eight point three percent আমাদের ত্রিপুরাতে হয়েছে।
লেফট হ্যান্ড সাইড থেকে আরম্ভ করি।
আমাদের জন্য গর্বের বিষয়। আমাদের এখানে গর্বের বিষয় যে এসএইচজি গ্রুপ আমাদের যে টার্গেট, আমাদের মহিলাদের তাদের আত্মসম্মান, শুধু তাদের ইকোনমিক্যাল সোসিও ইকোনমিক্যাল বিষয় না, তাদের আত্মসম্মান, ইকোনমিক্যাল কন্ডিশন যখন বাড়বে তাদের নিজেদেরও কনফিডেন্স ডেভেলপ করে, আত্মসম্মানও বাড়বে। সেই জায়গায় আমাদের টার্গেট ছিল যে এক লাখ আঠারো হাজার, সেই জায়গায় আজকে আমাদের লাখপতি দিদি ত্রিপুরার মধ্যে হয়েছে এক লাখ আট হাজার, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কিন্তু অ্যাচিভ করেছি।
এটার দাম কত দেখছেন? পঞ্চাশ হাজার দুইশো চল্লিশ।
এতে করে আজকে পুরো গ্রামীণ এলাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মায়েরা এখন যেমন ঘরের কাজ করছে, পাশাপাশি তারা নিজেদের উপর এত আস্থা বেড়েছে, নিজেরাও বিভিন্ন জায়গায় আজকে পশুপালন থেকে আরম্ভ করে সেখানে ডেয়ারির সাথে, দুগ্ধ ব্যবসায়ীর সাথে যুক্ত হয়ে, মাছ মৎস্য চাষের সাথে যুক্ত হয়ে, বিভিন্ন কৃষিজাত দ্রব্যের হর্টিকালচারের সাথে যুক্ত হয় এবং বিভিন্ন প্রোডাক্টস যেটা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তারা কিন্তু আজকে সেই জায়গায় এসেছে। আজকে এই উন্নয়নের পেছনে আজকে বেশিরভাগ মায়েরাই আমি দেখেছি যে ত্রিপুরা সারা ভারতবর্ষের মধ্যে আজকে যেসব ক্রাইটেরিয়া ইউনেস্কো দিয়েছে, সেই ইউনেস্কোর ক্রাইটেরিয়া অনুসারে আজকে এই গোয়া এবং মিজোরামে পরে তৃতীয় স্থানে পূর্ণ সাক্ষরতা স্টেট হিসাবে ভারত, ত্রিপুরা কিন্তু আজকে ভারতের মধ্যে সেই স্থান নিয়েছে।
কাঁথা কাঁথা কি?
নাইনটি ফাইভ পয়েন্ট প্রায় সিক্স পার্সেন্টের মতো আমরা কিন্তু সেই সাক্ষরতা, পূর্ণ সাক্ষরতা আমরা পেয়েছি বিভিন্ন ক্রাইটেরিয়া, বেশিরভাগ মহিলা। আমরা এটাও ডিসিশন করেছি যে যারা মহিলা তাদেরকে বা যারা এই পূর্ণ সাক্ষরতার মধ্যে তারা সেই সার্টিফিকেট পেয়েছে তাদেরকে কিভাবে সাস্টেনেবল তাদের উপার্জন হয়, স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সাথে যুক্ত করা যায়।
মায়াপুরের ধূপকাঠি আছে, দেখতে পারেন, অর্গানিক। আমাদের মায়াপুরের গোশালার ঘি আছে এখানে।
এখানে কিরণজি আছে, আমি ওনাকে বলেছি তাদেরকে কিভাবে যুক্ত করা যায় এবং আমরা সেইভাবে আমরা আগামী দিনে আমরা করব। আমার এখানে যে এই যে স্বদেশী মেলা, আমার মনে হয় যে এটা একটা অনুষ্ঠান যদি আমরা বলি তাহলে কিন্তু ভুল হবে। এটা কিন্তু মনে হয় যে সেলফ রিলায়েন্স, এটা আত্মনির্ভরতার বিষয় দাঁড়িয়ে। আজকে এখানে যখন দেখবে যে আমার জিনিস, আজকে আমার এই জিনিসটা বিক্রি হচ্ছে, আমার জিনিসের কদর হচ্ছে, তখন তার মধ্যে কিন্তু সেলফ কনফিডেন্স, সেলফ রিলায়েন্স সেটা কিন্তু বাড়বে। এখানে শুধু বিক্রি না, কিন্তু শুধু বিক্রির কথা বললে হবে না, আমাদের সাংস্কৃতিক যে বিষয় আছে সেখানেও কিন্তু আত্মনির্ভর হতে হবে। আমরা আমাদের যে ইন্ডিজিনাস যে সাংস্কৃতিক আছে সেটা আমাদের ধরে রাখতে হবে, সেটাকে আরো রিফাইন কিভাবে করা যায়। আমাদের এখানে আমার মনে আছে গত তিন চার দিন আগে, আপনারা শুনে খুশি হবেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন কি যে আমরা রিফর্মের মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে ছোট একটা রাজ্য রিফর্মের মধ্যে we stood first, এবং চিফ সেক্রেটারি সমস্ত এই যে স্টেটের চিফ সেক্রেটারিদের সামনে ওখান থেকে নির্দেশ এসছে যে প্রেজেন্টেশন দেওয়ার জন্য এতগুলো রিফর্ম কিভাবে আপনারা করলেন। এখানে আমাদের অফিসাররা কিরণজিও কীর্তিও ছিলেন সেখানে, এবং কিছুদিন আগে বিহার থেকে আমন্ত্রণ জানিয়েছে, কিরণজি আমাকে বললেন যে বিহার থেকে আমাদের আমন্ত্রণ করেছেন, এই যে রিফর্ম আমরা কি করলাম সেখানে যাওয়ার জন্য। আমি বললাম ওদেরকে বলুন এখানে আসতে, আমরা কেন যাব। যাই হোক, পরবর্তী সময় আমি বললাম যান গিয়ে, এটা আমাদের মানে প্রাইড ফর our state যে আমাদের যে অফিসাররা ত্রিপুরার হয়ে অ্যাম্বাসেডার হয়ে সেখানে যাচ্ছে, যে আমরা কিভাবে এইভাবে আমরা কাজ করছি সেই জিনিসগুলো এখানে জানানো, এবং এটা কিন্তু।